হিমালয়ান মাউন্টেনিয়ার্স এন্ড ট্রেকার্স অ্যাসোসিয়েশনের প্রকৃতি পাঠ শিবির আব্দুলঘাটা ফরেস্টে। এই বিষয়ে প্রকৃতির মাঝে থেকে পরিবেশকে বোঝার এক অনন্য উদ্যোগ নিল হিমালয়ান মাউন্টেনিয়ার্স এন্ড ট্রেকার্স অ্যাসোসিয়েশন। তাদের আয়োজনে সম্প্রতি আব্দুলঘাটা ফরেস্টে 3 দিন যাবৎ অনুষ্ঠিত হলো এক বিশেষ প্রকৃতি পাঠ শিবির। এই শিবিরে অংশ নেন পরিবেশপ্রেমী শিক্ষার্থী এবং প্রকৃতিপ্রেমী মানুষজন। মূল উদ্দেশ্য ছিল বনের জীবন বৈচিত্র্য, পরিবেশ সংরক্ষণ এবং পাহাড়ি অঞ্চলের বাস্তুতন্ত্র সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। এই প্রসঙ্গে ওনারা বলেন, আমরা চাই মানুষ প্রকৃতিকে আরও ভালোভাবে জানুক এবং বুঝুক। এই ধরনের শিবিরের মাধ্যমে আমরা তরুণ প্রজন্মকে প্রকৃতির কাছাকাছি নিয়ে যেতে চাই। শিবিরে গাছপালা, পশু পাখি এবং স্থানীয় পরিবেশ সম্পর্কে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়। এছাড়াও অংশগ্রহণকারীরা পাহাড়ি পথ ধরে ট্রেকিং করা এবং পরিবেশ রক্ষার প্রয়োজনীয়তা সম্পর্কে বিশেষ কর্মশালা অনুষ্ঠিত হয়। আজ রবিবার ছাত্রছাত্রীদের বিভিন্ন ধরনের ট্রেনিংয়ে অংশ নিতেও দেখা যায়। শিক্ষার্থীরা জানান, এটি সত্যিই একটি অসাধারণ অভিজ্ঞতা। আমরা বনজীবনের নানা দিক সম্পর্কে জানতে পেরেছি, যা আমাদের বইতে নেই। এই প্রকৃতি পাঠ শিবির শুধু পরিবেশের প্রতি ভালোবাসা নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে প্রকৃতির দায়িত্বশীলতা তৈরি করার এক মহৎ উদ্যোগ। শিবির শেষে অংশগ্রহণকারীরা প্রকৃতির প্রতি তাদের দায়িত্ব এবং প্রতিশ্রুতি ব্যক্ত করেন। আয়োজকদের আশা, ভবিষ্যতে এমন আরও উদ্যোগের মাধ্যমে পরিবেশ রক্ষার বার্তা ছড়িয়ে দেওয়া যাবে। এই বিষয়ে আর কি কি বলছেন সংগঠনের সম্পাদক পার্থ পাল, শোনাবো বিস্তারিত।
দাদা, কি নাম, সংস্থার কোন দায়িত্বে আছেন?
আমার নাম পার্থ পাল। আমি আমাদের প্রাণের সংস্থা হিমালয়ান মাউন্টেনিয়ার্স অ্যান্ড ট্রেকার্স অ্যাসোসিয়েশনের সম্পাদকের দায়িত্বে আছি।
তো আজকে এখানে আব্দুলঘাটা ফরেস্টে টেন্ট খাটিয়ে বাচ্চাদের নিয়ে কি প্রোগ্রাম, মানে কি কর্মসূচি চলছে আপনাদের?
না, আজকে না, এটা অ্যাকচুয়ালি আমাদের 85 সালের সংস্থা। কয়েকজন প্রকৃতিপ্রেমী, পাহাড়প্রেমী মানুষ, তার মধ্যে আমাদের ফাউন্ডার মেম্বার আছেন এই ক্যাম্পের সিসি তরুণ সরকার মহাশয়, এরকম কয়েকজন রায়গঞ্জের দামাল ছেলের হাত ধরে 1985 সালে যাত্রা শুরু করেছিল আমাদের প্রাণের সংস্থা। উদ্দেশ্য ছিল প্রকৃতিকে ভালোবেসে প্রকৃতিকে আপন করে নেওয়া, প্রকৃতির কিছু আমাদের যে বায়োডাইভার্সিটি, এই সম্বন্ধে আমাদের সমাজকে সচেতন করা এবং পাহাড়কে ভালোবাসা। হ্যাঁ, পাহাড়ের টানে বারবার পাহাড়ে ছুটে যেতেন। তো পাহাড় ভালোবাসলে, নিজে ভালোবাসলে তো হবে না, তার সার্থকতা তখনই থাকবে যখন আমার যে কর্মকাণ্ড আমি অন্যের কাছে পৌঁছে দিতে পারবো। সেই উদ্দেশ্যেই আমাদের এই শহরের বা শহরের আশেপাশের ছোট ছোট বাচ্চাদের নিয়ে, কোমল প্রাণ এদের নিয়ে শুরু হয়েছিল Adventure and Nature Study Course। মূলত ডুয়ার্স এবং দার্জিলিং পাহাড়ে আমরা অলরেডি ডিসেম্বর মাসে 32 না 33 বোধ হয়, 33তম nature study adventure nature study camp করে আসলাম।
আর তারপর সবাই তো আর পাহাড়ে যেতে পারে না, এখানকার এই স্থানীয় অঞ্চলের যে গরিব বাচ্চা, তাদেরও তো শখ করে প্রকৃতিকে জানার, হ্যাঁ, প্রকৃতির যা দুরবস্থা এখন তাদের সম্বন্ধে জানার। তো তাদের কথা চিন্তা করে আমরা আমাদের সংস্থা 14তম নেচার স্টাডি ক্যাম্প আব্দুলঘাটায় এটা করা হয়েছে। এখানে মূলত আমরা সাবসিডাইজ ক্যাম্প করি আর কি, যে কোনো রকম যেরকম একটা মিনিমাম ইসে করে বাচ্চাদেরকে গাছ চেনাই, প্রকৃতির ভারসাম্য কীভাবে রক্ষা করতে হবে, গাছ যাতে না নষ্ট হয়, পাখির সঙ্গে আমাদের নেচারের কী রিলেশান আছে, পাখি কমে গেলে কি হবে, হ্যাঁ, তারপর কিছু অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিস, হ্যাঁ, গাছে ওঠা ভুলে গেছে এখনকার জেনারেশন, আমরা এখানে এসে গাছে ওঠানো শেখাতে পারি, হ্যাঁ, এরকম আর কি। এবং সর্বোপরি যে এখন যে নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে যাচ্ছে, এই একাত্মবোধ একসঙ্গে এই দুটা দিন থাকবে এখানে, এই বন্ধু বা নতুন বন্ধু, আমাদের ছোটোবেলায় আমরা কোথায় কোথায় খেলতে যেতাম, এখনকার ছেলেমেয়েরা সেটা পারে না, শুধু পড়াশোনা আর পড়াশোনা। এর বাইরেও যে একটা জগৎ আছে নিজেকে তৈরি করার মতো, সেলফ ডিপেন্ডেন্ট যাতে হতে পারে বাচ্চারা, তার একটা পাঠ আমরা দিয়ে থাকি। এরকম মোটামুটি এই সব অ্যাক্টিভিটিস এর উদ্দেশ্যেই আমাদের মূলত এই ক্যাম্প।
কতদিনের ক্যাম্প চলছে?
দুদিন। আমরা কালকে সারাদিন ধরে ক্যাম্প সেট আপ করেছি, মূলত ক্যাম্প ইনাগুরেশন হয়েছে আজকে।
রাত্রিযাপন এখানেই?
রাত্রিযাপন এখানেই বলতে দেখুন, আমরা যে এখানে ক্যাম্প করব, ঠিক আছে, ক্যাম্প করতে গেলে তো দুদিনের ক্যাম্প করতে গেলে কোথায় থাকবো, হ্যাঁ, সেই জন্য নিরুপায় হয়ে থাক। আমরা জানি যে বনাঞ্চলে থাকা ঠিক না, কিন্তু এই যে একটি বন, এই যে কুলিক, এই কুলিকের সঙ্গে নিবিড় সম্পর্ক আমাদের, এখানকার স্থানীয় লোকের সঙ্গে নিবিড় সম্পর্ক, ওনাদের তত্ত্বাবধানে, ওনাদের ভরসাতেই আমরা এখানে দুটা রাত কাটাই।
প্রশাসনের থেকে কোনো ব্যবস্থা বা কিছু?
না, প্রশাসনিক দেখুন, প্রশাসনিক সেই অর্থে রাত্রিযাপনের পারমিশন তো প্রশাসন দেয় না, ঠিক আছে, আমাদের নিজেদের মানে লাইবিলিটিতেই মূলত, কেননা আমরা জানি প্রকৃতির সঙ্গে এই এতদিনের সংস্থা, প্রকৃতির সঙ্গে কীভাবে কাটাতে হয় জানি, হ্যাঁ, সেই অর্থে বলতেই পারেন আপনারা কেন রাত্রিযাপন করছেন। কিন্তু দেখুন এখন কি, ওই যে বললাম যে এখন সব নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে, কেউ কাউকে চেনে না, কিন্তু আমরা চাই যে প্রকৃতিকে চিনতে, স্থানীয় মানুষজনের সহযোগিতায় ওনাদের আশ্বাসেই আমরা এই 14তম ক্যাম্প করছি।
বাচ্চাদের সাথে কি বাচ্চাদের প্যারেন্টসরাও আছে?
না, প্যারেন্টসরা থাকলে তো ওনারা মূলত বাচ্চারা যে সেলফ ডিপেন্ডেন্ট এটা হতে পারবে না, এই জন্য আমরা প্যারেন্টসদেরকে যতটাই না আসুক সেটাই চাই, তবুও আর কি দু একজন না আসলে তো আমরা কি করছি এখানে সেটা তো মানে সমাজের বিভিন্ন লোক জানতে পারবে না। ওনারা এসে দেখলে যে তিন চারজন, কোনো ক্যাম্পে পাঁচজন, এই ক্যাম্পে তিনজন বোধহয় আছে অবজারভার হিসেবে আছেন। ওনারা শুধু দেখবেন, বাচ্চাদের সঙ্গে শুতে পারবেন না রাত্রে, বাচ্চাদের খাবে যখন ওনারা আলাদাই থাকবেন। বাচ্চাদের হ্যাঁ হ্যাঁ।
আসতে পারে।
আর 1 ঘন্টা আমরা টাইম করে দিচ্ছি, মোটামুটি 4টা থেকে 5টা বোধহয় এরকম, যে গার্জেনরা আসবে, না মিটিং না, বাচ্চাদের সঙ্গে একটু দেখা করবে চলে যাবে।
মিটিং টাইম।
এই বিষয়ে এক শিক্ষার্থী কি বলছেন শুনুন বিস্তারিত।
দাদা, আপনার নাম?
আমার নাম সুজয় ভৌমিক,
আর কি দায়িত্বে আছেন?
আমি এই ক্যাম্পের ম্যানেজার।
কিসের ক্যাম্প হচ্ছে?
এটা হলো আপনার আমাদের সংস্থা আছে রায়গঞ্জে, হিমালয়ান মাউন্টেনিয়ার্স এন্ড ট্রেকার্স অ্যাসোসিয়েশন। আমাদের 14তম প্রকৃতি পাঠ শিবির এটাই হচ্ছে এখানে। এবং আমরা প্রতি বছরই এটা করি। হ্যাঁ, ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে, এরা 6 থেকে 14 বছর পর্যন্ত বাচ্চাদের নিয়ে ক্যাম্পটা প্রতিবারই হয় আমাদের।
কি উদ্দেশ্যে এই ক্যাম্প করে থাকেন আপনি?
দেখুন, বর্তমান পৃথিবী বা প্রকৃতি বলতে পারেন বিপন্ন বিভিন্নভাবে, সে জল দূষণ হোক, শব্দ দূষণ হোক, বায়ু দূষণ হোক, আর বিশেষ করে প্রকৃতি, গাছপালা, যেভাবে আমাদের বৃক্ষচ্ছেদন বা পুকুর বোজানো এই টাইপের যে কাজগুলো হচ্ছে, তাতে আমাদের প্রকৃতি সত্যিই বিপন্ন। হ্যাঁ, এবং আমরা প্রতিনিয়ত চেষ্টা করি, আমরা এর আগেও আমাদের পরিবেশ দিবসে আমরা বিভিন্নভাবে চেষ্টা করেছি, হ্যাঁ, প্রকৃতিকে ভালো রাখার, সুস্থ রাখার। তো আমরা চাই যে আমাদের এই নেক্সট জেনারেশন যে বাচ্চারা আছে তাদের মধ্যে এই বীজটা দিয়ে যেতে চাই আমরা। আমরা চাই যে এই বাচ্চারা প্রকৃতির গুরুত্ব বুঝুক, প্রকৃতিকে ভালোবাসুক এবং অবশ্যই মানে ভালোবেসে প্রকৃতিকে আরও আপন করে নিক।
বলছি, এবারের ক্যাম্পটা কয়দিনের ক্যাম্প ছিল?
এবারে আমাদের দুদিনের ক্যাম্প। আমাদের বরাবরই এখানে লোকাল ক্যাম্প আমাদের রায়গঞ্জের কুলিক ফরেস্টে এটা দুদিনেরই হয়। এছাড়াও আমাদের আরও ক্যাম্প হয়, সেটা কিছু ক্যাম্প হয় আমাদের, একটা ক্যাম্প হয় আমাদের ওই দার্জিলিং হিমালয় বা ডুয়ার্সের দিকে, লাস্ট হলো আপনার পুবুং, এই রিসেন্টলি, হ্যাঁ পুবুং বা হ্যাঁ পুবুংয়ে হলো লাস্ট ক্যাম্প আমাদের। আর তার আগে মোটামুটি আমাদের 33টা মনে হয় আমরা পাহাড়ে ক্যাম্প করেছি। এছাড়া আমরা শৈল আরোহণ শিবির করেছি, যেটা রক ক্লাইম্বিং কোর্স, সেটাও আমাদের বাঁকুড়া, শুশুনিয়া, এছাড়া এবং পুরুলিয়া জয়চণ্ডী পাহাড়ে আমরা হয়েছে এটাকে। তো
এই ক্যাম্পে অংশগ্রহণ কিভাবে করেছে, কিভাবে পার্টিসিপেট করেছে?
আমরা বিভিন্ন স্কুলে স্কুলে জানিয়েছিলাম আমাদের এই কোর্সটার ব্যাপার। টিচার।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, R banga sambad।